একদিন একটি পিঁপড়া নদীর পাড় ধরে হাঁটছিল। হঠাৎ করে পা পিছলে সে পানিতে পড়ে যায়। পিঁপড়াটি উঠে আসার জন্য খুব চেষ্টা করছিল, কিন্তু নদীর স্রোত ছিল অনেক বেশি জোরালো। একটি গাছে বসে থাকা এক সাদা কবুতর ওই পিঁপড়াটিকে সমস্যায় পড়তে দেখে সে তাড়াতাড়ি একটি সবুজ পাতা ঠোঁট দিয়ে ছিঁড়ে নেয় এবং সেটি নদীতে ফেলে দেয়। পিঁপড়াটি পাতার উপর উঠে পড়ে এবং ধীরে ধীরে ভেসে নিরাপদে তীরে পৌঁছে যায়। কয়েকদিন পর একজন শিকারী বনে আসে। সে গাছের ডালে বসে থাকা কবুতরটিকে দেখে এবং ধনুক দিয়ে তাক করে গুলি করার জন্য প্রস্তুত হয়। ঠিক সেই সময় পিঁপড়াটি সেটি দেখতে পায়। সে তাড়াতাড়ি শিকারীর পায়ের উপর উঠে গিয়ে কামড় দেয়। ব্যথায় শিকারী চমকে উঠে যায় এবং তার তীর লক্ষ্যভ্রষ্ট হয়। কবুতরটি শব্দ শুনে দ্রুত উড়ে যায় এবং নিরাপদে পালিয়ে যায়। গল্পের নৈতিক শিক্ষা: সাহায্য করলে সাহায্য ফিরে আসে। ভালোবাসা ও সহানুভূতি একদিন প্রতিদান দেয়।